আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আমি সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে দুই হাজার পঁচিশ সনের হজ কার্যক্রম অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে সম্পন্ন করার তৌফিক দান করেছেন। আমি আজকে আপনাদের সামনে দুই হাজার পঁচিশের হজের কিছু অভিজ্ঞতা আলোচনা করব। এতে করে আমি আশা করি যারা দুই হাজার ছাব্বিশ সনে হজে যাবেন তাদের জন্য কিছুটা উপকার হতে পারে আমি বলে আমি বিশ্বাস করি। তার পূর্বে দুই হাজার ছাব্বিশ সনের যেহেতু হজের টাইমলাইন ঘোষণা করা হয়েছে, অর্থাৎ কখন কি কাজ করা হবে সেভাবে সেটা ঘোষণা করা হয়েছে, আমি সেই তথ্যগুলো আপনাদের জানিয়ে রাখি। সেটা হলো বারোই অক্টোবর চূড়ান্ত নিবন্ধনের সময়সীমা শেষ হবে। আপনি যদি দুই হাজার ছাব্বিশ সনে হজে যেতে চান তাহলে আপনাকে অবশ্যই বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ এর পূর্বেই তিন লক্ষ তিরিশ হাজার টাকা জমা দিয়ে হজের জন্য চূড়ান্ত নিবন্ধন করতে হবে এবং বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ এর পূর্বেই প্যাকেজের বাকি টাকা জমা দিতে হবে। আট ফেব্রুয়ারি থেকে ভিসা কার্যক্রম শুরু হবে, অতএব আট ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ এর পূর্বেই আপনাকে বায়োমেট্রিক সম্পন্ন করতে হবে এবং হজ ফ্লাইট শুরু হবে আঠারোই এপ্রিল দুই হাজার ছাব্বিশ। অতএব যারা দুই হাজার ছাব্বিশ সনে হজের জন্য নিয়ত করেছেন তারা এই সময়সীমাগুলো স্মরণ রাখবেন। এর পূর্বে আপনাকে যথাযথ কাজগুলো সম্পন্ন করতে হবে। এখন আসলে আমরা আলোচনা করি এই বছর হজের যে অভিজ্ঞতা আমি বলেছিলাম। আমি প্রথমে আলোচনা করব হজ কিভাবে সহজে এবং তুলনামূলকভাবে কম পরিশ্রমে হজ সম্পন্ন করা যায়। এখানে আমাদেরকে মনে রাখতে হবে হজ একটি শারীরিক এবং আর্থিক ইবাদত। হজ করতে যেমন অর্থের প্রয়োজন হয়, তেমন শারীরিক পরিশ্রম বা শক্তির প্রয়োজন হয়। একেবারে বিনা পরিশ্রমে হজ কোনোভাবেই করার সুযোগ বা সম্ভাবনা নেই। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের বিভিন্ন দোয়ার মধ্যে একটি শব্দ সংযোজন করেছেন, সংযুক্ত করেছেন যে আল্লাহ আমার হজকে আপনি সহজ করে দেন এবং কবুল করে নেন। রসুলের এই দোয়াটাই প্রমাণ করে হজের মধ্যে আপনাকে শারীরিক কষ্ট এবং পরিশ্রম করতেই হবে। আলহামদুলিল্লাহ, এই সেই কষ্টটাকে সহজ করানোর জন্য হজ কর্তৃপক্ষ প্রতি বছর তাদের নতুন নতুন পরিকল্পনা, সিদ্ধান্ত গ্রহণ করে থাকেন এবং এর যথাযথ ফলও পাওয়া যাচ্ছে। এই বছর আলহামদুলিল্লাহ গত বছরের চাইতে বা বিগত বছরগুলোর চাইতে হজ কার্যক্রম অত্যন্ত সুন্দর এবং সহজ হয়েছে। দ্বিতীয়ত, একজন অভিজ্ঞ মুআল্লিম আপনার হজের কার্যক্রম আরো অধিকতর সহজ এবং সফল করে তুলতে পারে। এর মধ্যে একটি বিষয় হলো হোটেল নির্ধারণ। আমরা অনেকেই জানি মক্কাতুল মুকাররমায় হোটেলগুলো তিন অংশে ভাড়া দেওয়া হয়, অর্থাৎ হাজী সাহেবরা তিন অংশে বা তিন ভাগে বিভক্ত হয় হোটেলগুলো ব্যবহার করে থাকেন, ভোগ করে। আমি সহজে বোঝার জন্য আপনাদেরকে প্রথম অংশ যেটার নাম আমরা বলে থাকি আউয়াল ফিতরা, দ্বিতীয় অংশ অর্থাৎ মূল হজের সময় হোটেলগুলো মক্কা শরীফে যারা থাকেন তাদেরকে বলা হয় স্থায়ী প্যাকেজ বা স্থায়ী বাসা, এবং যারা হজের অল্প কয়েকদিন পূর্বে মক্কা শরীফ গমন করেন তাদেরকে বলা হয় আখের ফিতরা। তাহলে আমরা বুঝলাম হোটেল প্রথম অংশের নাম আউয়াল ফিতরা, দ্বিতীয় অংশের নাম স্থায়ী বাসা, স্থায়ী প্যাকেজ, তৃতীয় অংশের নাম আখের ফিতরা। এই তিন অংশের মধ্যে আমার এই বছরের অভিজ্ঞতায় প্রথম অংশ অর্থাৎ আউয়াল ফিতরা যারা প্যাকেজ গ্রহণ করেন তাদের হজটা তুলনামূলকভাবে স্থায়ী প্যাকেজ বা আখের ফিতরা যারা আছেন তাদের চাইতে, আখের ফিতরা না, শুধু স্থায়ী প্যাকেজ যারা থাকেন তাদের চাইতে আউয়াল ফিতরা যারা হোটেল নিয়ে থাকেন বা আউয়াল ফিতরা যারা হজ প্যাকেজ বুকিং দিয়ে থাকেন তাদের প্যাকেজটা হজ প্যাকেজ অত্যন্ত সহজ এবং কষ্ট অনেক অংশ কমে যায়। তো আউয়াল ফিতরা সে কাকে বলে? সেটা হলো আপনাকে সর্বপ্রথম দিকেই এজেন্সি অর্থাৎ ফ্লাইট শুরু হওয়ার দু একদিনের মধ্যেই বা প্রথম দিকে আপনাকে মক্কা শরীফে নিয়ে যাবেন। আপনি পঁচিশে জিলকদ পর্যন্ত হারাম শরীফের খুব কাছাকাছি এবং ভালো মানের হোটেলে থাকতে পারবেন এবং তা রাখেন, ওইভাবেই রাখেন। মক্কা শরীফ থেকে যখন মদিনা শরীফ যাবেন, এখানে প্যাকেজের অনুযায়ী যাদের কম প্যাকেজ, যারা যাদের একটু বেশি প্যাকেজ বা প্যাকেজের মূল্য অনুযায়ী মদিনা শরীফ আপনাকে হোটেল কাছেও দিতে পারে, দূরেও দিতে পারে। দূরে বলতে চার পাঁচ মিনিট থেকে নিয়ে আট দশ বারো মিনিট দূরে হতে পারে। সেখান থেকে আসার পরে সেখান থেকে আসার পরে যারা নাকি জামারাত অর্থাৎ যেই জায়গায় শয়তানকে পাথর নিক্ষেপ করা হয়, এই জামারাতের কাছাকাছি আনুমানিক এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে যদি আপনার বাসাটা হয়, তাহলে আমার অভিজ্ঞতা বা আমার বিশ্বাস আপনার হজের কষ্ট অনেকাংশেই কমে যাবে। এখন যেহেতু হজের কষ্ট কি, শুধুমাত্র আগে যেমন খাবারের সমস্যা ছিল, পানির সমস্যা ছিল, এখন কোনো এমন কোনো সমস্যা আর হজের মধ্যে নেই। শুধুমাত্র হজের পাঁচ দিন, হজের পাঁচ দিনও না, আপনাকে দশই জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজ প্রচুর পরিমাণ হাঁটতে হবে। এখন আপনার বাসা যদি এই দশই জিলহজ বা এগারোই জিলহজ, বারোই জিলহজ আপনার হোটেল বা বাসা যদি হারাম শরীফে থাকে অথবা জামারাতের কাছাকাছি না হয়ে অন্য কোনো এলাকায় থাকে, তাহলে আপনাকে দশই জিলহজ হাঁটতে হবে কমপক্ষে দশ থেকে বারো কিলোমিটার। সেটা কিভাবে? দশই জিলহজ সকল হাজী সাহেব ফজর নামাজ মুজদালিফা আদায় করে সেখান থেকে পায়ে হেঁটে জামারাতে আসেন। শয়তানকে পাথর নিক্ষেপ করতে, আজকে শয়তানকে আজকে বড় শয়তানকে পাথর নিক্ষেপ করাটা হলো ওয়াজিব। এখন যদি আপনার হোটেলটি হারাম শরীফে হয়, তাহলে আপনার পথ দুটি হয়, আপনাকে জামারাত থেকে তাঁবুতে ফিরে যেতে হবে, আর না আপনাকে হারাম শরীফে হোটেল আসতে হবে। যেদিকে যাবেন দূরত্ব চার থেকে পাঁচ কিলোমিটার। আর যদি আপনার হোটেলটি জামারাতের খুব কাছে এক দেড় কিলোমিটারের মধ্যে হয়, তাহলে আপনাকে এক দেড় কিলোমিটার হেঁটেই হোটেলে পৌঁছে আপনি বিশ্রাম নিতে পারবেন। আর যদি আপনার হোটেলটা হারাম অথবা অন্য কোনো এলাকাতে হয়, জামারাতের কাছাকাছি যদি না হয়, তাহলে আপনাকে এই জামারাত থেকে হারাম শরীফ পর্যন্ত, অথবা আপনি যদি তাঁবুতে ফিরে যান, অথবা আপনার যে হোটেল যেখানে রাখা আছে অন্য এলাকায় যেখানেই যাবেন, দূরত্ব আপনার চার পাঁচ কিলোমিটার হবে। এবং সেদিন গাড়ি ভাড়া অনেক বেশি থাকে। অনেক বেশি বলতে যে জায়গায় দশ রিয়ালের প্রয়োজন, সেখানে আপনার আপনার থেকে ড্রাইভার চার্জ করবে একশো রিয়াল। অতএব এটা অনেক ব্যয়বহুল একটা বিষয়। তো আর আপনার যদি হোটেলটি জামারাতের কাছাকাছি হয়, তাহলে আপনার গাড়ি ভাড়ারও প্রয়োজন হলো না, এমনিভাবে খুব বেশি লম্বা হাঁটতেও হবে না, আপনি অল্প আপনার বাসায় পৌঁছে আপনি বিশ্রাম করতে পারবেন। আমি আমার এই বছর অভিজ্ঞতার আলোকে যেটা আমি বুঝতে পারলাম যে শুধুমাত্র এই প্যাকেজটি অল্প খরচে মক্কা মদিনায় দুই জায়গাতেই ভালো হোটেল এবং খুব কাছে হোটেল এবং হজের যে মূল কাজ, মিনা, আরাফা, মুজদালিফা, এই কাজগুলো অত্যন্ত সহজভাবে সুন্দরভাবে সম্পন্ন করার সুযোগ আছে এই প্যাকেজের মধ্যে। আপনারা যারা আউয়াল ফিতরা গ্রহণ করবেন অবশ্যই এজেন্সির সাথে এটা চুক্তিবদ্ধ হয়ে নেবেন এবং এটা ভালো করে অবশ্যই জেনে নেবেন যে মদিনা শরীফ থেকে আসার পরে তারা হোটেল কোথায় নেবে। <clears throat> যদি তারা জামারাতের কাছাকাছি না নিয়ে অন্য কোনো এলাকাতে নেয়, আমি আবার বলছি জামারাতের কাছে যে জায়গাটার নাম নাম হলো সীসা, এই সীসা যদি যদি না নেয় অন্য কোথাও নেয় তাহলে কিন্তু আপনার এই আউয়াল ফিতরা সুফল আপনি পাবেন না। আর যদি সীসাতে নেয়, যদি এখানে কিছুটা খরচ কিছু বেশি হয়, এই জন্য অনেক এজেন্সি নিতে চায় না, তারা দূরবর্তী অন্য কোথাও বাসা নেয়, <clears throat> এটা আপনার কষ্ট মোটেই লাঘব হবে না। তো আমি আশা করি আমার এই ভিডিও যারা দেখবেন, যদি এদের মধ্যে কেউ হজে পূর্বে গিয়ে থাকেন অথবা মুআল্লিম সাহেব থেকে থাকেন অথবা আমার এই বছর হাজী সাহেব যারা আছেন, আশা করি আপনারা আপনাদের মত মূল্যবান মতামত পেশ করবেন। এতে আমার জন্য আগামী বছর অথবা যারা হাজী সাহেব যারা আছেন, সাধারণ মানুষ যারা নতুন হজে যাচ্ছেন, তাদের জন্য সিদ্ধান্ত নিতে অত্যন্ত সহজ হবে। আল্লাহ পাক আমাদের সকলকে হজকে সহজ করে দিন এবং কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।